আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রথমেই আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, এরপর আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনাদের মহামূল্যবান সময় ব্যয় করে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমি অশ্লীলতা দমন কমিটি অদক এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জাতির বিবেক। একটি সুস্থ ও সাবলীল সমাজ বিনির্মাণে আপনাদের অবদান অসামান্য। বলা হয়ে থাকে, "Newspaper is the people's parliament." সংবাদপত্র হচ্ছে জনগণের আদালত, আর আপনারা হচ্ছেন সেই আদালতের মূল কারিগর। সুতরাং সমাজের প্রতি আপনাদের দায়িত্ব ও দায়বদ্ধতা অপরিসীম। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে গত 8 ডিসেম্বর 2024 মৌলভীবাজার এই মামার বাড়ির হল রুমেই জেলার প্রতিটি উপজেলা থেকে আগত একঝাঁক যুগ সচেতন তরুণ যুবকদের সমন্বয়ে সমাজের সকল প্রকার অশ্লীলতা এবং অসামাজিক কার্যকলাপ বন্ধে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে মুফতি তাফাজ্জুল আরবিকে সভাপতি এবং আব্দুল মুকিত তালুকদারকে সেক্রেটারি মনোনয়ন করে 115 সদস্য বিশিষ্ট অশ্লীলতা দমন কমিটি অদক গঠন করা হয়। আমি উক্ত কমিটির সভাপতি হিসেবে অশ্লীলতা দমন কমিটি অদকের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে 12 দফা দাবি পেশ করছি। প্রিয় ভাইরা, দফা 1, উরুসের নামে বিভিন্ন মাজারে গান বাজনা, উচ্চ শব্দে মাইক ব্যবহার করে নর্তকী ভাড়া করে গান গাওয়ানো সহ সকল অসামাজিক এবং অনৈসলামিক কার্যকলাপ সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। দফা 2, শহরে এবং শহরের বাহিরে অবস্থিত পার্ক, রিসোর্ট এবং দর্শনীয় স্থানে সকল প্রকার অশ্লীলতা ও অসামাজিক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। দফা 3, শহরের ভেতরে যেসব আবাসিক হোটেল ও রেস্তোরাঁ রয়েছে, সেগুলোতে প্রশাসনিক অভিযান করে অনৈতিক কার্যকলাপ বন্ধ করতে হবে।
দফা 4, ট্রান্সজেন্ডার, সমকামিতা, লিভ টুগেদার ইত্যাদি অশ্লীল এবং অনৈতিক কর্মকাণ্ড আইন করে নিষিদ্ধ করতে হবে। দফা 5, সকল প্রকার অশ্লীল বিলবোর্ড, পোস্টার এবং অশ্লীল বিজ্ঞাপন অপসারণ করতে হবে। দফা 6, বিভিন্ন দিবসকে উপলক্ষ করে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে মেলা বসিয়ে জুয়ার আসর, মদ, গাঁজা সেবন করা এবং অশ্লীল গান ও নৃত্য করা বন্ধ করতে হবে। দফা 7, স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের মধ্যে ফ্রি মিক্সিং, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অপসংস্কৃতি এবং প্রেম ভালোবাসার নামে সকল প্রকার বেহায়াপনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। দফা 8, অশ্লীল বইপত্র, ম্যাগাজিন, ফেস্টুন, প্ল্যাকার্ড ইত্যাদি বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। দফা 9, সিনেমা, নাটক এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টিকটকে কন্টেন্ট ক্রিয়েশন এবং বিনোদনের নামে তৈরি করা যৌন সুরসুরিমূলক অসামাজিক ভিডিও ধারণ এবং প্রচারণা বন্ধ করতে হবে। দফা 10, দেশের যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সকল প্রকার অশ্লীল পর্নোগ্রাফি সাইট স্থায়ীভাবে বন্ধ করতে হবে। দফা 11, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিক উৎকর্ষ সাধনের সকল প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। সর্বশেষ দফা 12, প্রশাসনের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে যাত্রাগান সহ সকল অশ্লীল আয়োজনের অনুমোদন প্রদান বন্ধ করতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের এই 12টি দাবির বিষয়ে আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে ইনশাল্লাহ আমাদেরকে প্রশ্ন করতে পারবেন, প্রিয় সাংবাদিক ভাইরা। এবং শুধু প্রশ্ন নয়, আজকের অনুষ্ঠানের এই 12টি দাবি দফার সাথে আপনাদের পরামর্শ এবং মতামত আশা করছি।